হ্যালো এভরিওয়ান, তো বর্ষাকালে তো বৃষ্টি হবেই, সেই অনুযায়ী বৃষ্টিও চলে এসেছে ঝমঝম করে। আর আমি এদিকে বারান্দা থেকে ঘরে ঢুকেছি, আর পুরো দেখো অন্ধকার, এই লাইট জ্বালাতে তবে আমার মুখ দেখা যাবে, মানে এতটাই অন্ধকার করে এসেছে যে পুরো ঘরে লাইট না জ্বালালে মুখ দেখাই যাবে না। তারপর আর কি, শ্রাবণ মাসে তো শনিদেবের বার হবেই বাবা বড় ঠাকুরের, সেই ক্ষেত্রে আমাদের বাড়িতেও পুজো হয়। তো এত বৃষ্টি যে আমার মা পুজো দিতেই যেতে পারছে না, বৃষ্টির জন্য আটকা পড়ে যাচ্ছে, মানে এতটাই জোরে বৃষ্টি হচ্ছে বেচারি পুজো দিতে যেতে পারছে না। আর বৃষ্টি একবার সাউন্ডটা শোনো কি জোরে পড়ছে, ঝমঝম করে এসেছে একেবারে। তো শুনলে বৃষ্টির কী রকমভাবে পড়ছে। আর এই যে শনিদেবের পুজোর জন্য সমস্ত রকম আয়োজন করা হয়ে গেছে অলরেডি। তো মা বেরিয়ে পড়লো, আর আমি সমস্ত জামা কাপড়গুলো কেচে এইখানে শুকোতে দেওয়া ছাড়া আর কোনো আমার উপায় নেই আপাততর জন্য। আর আমার মতো বর্ষাকাল কে কে এই ঝামেলার জন্য পছন্দ করেন একটু কমেন্ট করে বলো। তো টাটা গাইজ।